আপনারা দেখছেন NEWS SATDEEN BANGLA, আর আমি সঙ্গে অনুপ্রক্ষিত। আমরা সবসময় মানুষের কথাই বলি। 70 বছর বয়সের অসুস্থ এক বৃদ্ধার তাকে 2 কিলোমিটার হেঁটে হামাগুড়ি দিয়ে পঞ্চায়েত অফিসে পৌঁছাতে হলো পেনশন নেবার জন্য। অসুস্থ থাকায় হাঁটতে পারেন না পাথুরি দেহরি। দিন গুজরানে একমাত্র ভরসা বার্ধক্য ভাতা। এক্ষেত্রে বাড়িতে পেনশন পৌঁছে দেওয়া সরকারি নির্দেশিকা থাকলেও দুয়ারে আসেনি পঞ্চায়েত। অগত্যা শনিবার গ্রামের কাঁচা রাস্তায় প্রায় 2 কিলোমিটার হামাগুড়ি দিয়ে পঞ্চায়েত অফিসে পৌঁছালেন তিনি। কাদামাখা হাতে নিলেন বার্ধক্য ভাতার টাকা। ওড়িশার কেওনঝড়ের তেলকই ব্লকের ঘটনা। এই নিয়ে প্রশ্ন উঠছে, নির্দেশ থাকা সত্ত্বেও কেন বাড়িতে গিয়ে পেনশনের টাকা দেওয়া হলো না? এ নিয়ে BDO গীতা মুর্মু জানান, প্রতি মাসে বৃদ্ধার বাড়িতে গিয়ে পেনশন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু কেন দেওয়া হয়নি সেটা আমরা খতিয়ে দেখছি। বৃদ্ধাকে একটি হুইল চেয়ারও কিনে দেওয়া হয়েছে। প্রতিবেদন NEWS SATDEEN BANGLA।